স্বাধীনতা এনেছিল যে বাঙালি, সে বাঙালিকে বাংলাদেশি বলাটা অত্যন্ত অসাংবিধানিক। কখনোই একটা রাজ্যের বাসিন্দাকে অন্য রাজ্যের বাসিন্দা অন্য একটি দেশের বাসিন্দা বলতে পারে না, এবং এটা চূড়ান্ত অসাংবিধানিক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী দুজনের কাছেই আমি করজোরে নিবেদন করছি, এটা বিহিত করুন, ব্যবস্থা করুন। এর মধ্যে কোনো রকম খেলা বা কম্প্রোমাইজ বা সেট আপ করতে চাইবেন না। আমি দুজনকেই বলছি, এটা বলার পর এটা বলতে বাধ্য হচ্ছি, কোনো বাইনারি পলিটিক্সে যাবেন না। প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি মোহাম্মদ সেলিম বাবুকেও বলছি, তার প্রতি অগাধ আস্থা আছে, আমি শতদলকেও বলছি, শতরূপকেও বলছি, দেবাংশুকেও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও বলছি, এমনকি bjp র আসন্ন যে সভাপতি হতে আমরা শোনা যাচ্ছে শমীক বাবু বা দিলীপ বাবু, এমনকি শুভেন্দু বাবু, তাকেও বলছি আপনার চিত্ত বিকৃতি কমান। আপনার এই হঠাৎ হঠাৎ করে আপনার যখন দলের সাংসদরা বাঙালিকে বাংলাদেশি বলে দিচ্ছে, আশা করি আপনার বিলম্বিত বোধোদয় হোক এবং কোনোদিন না আপনাকেও বাংলাদেশি বলে দেয়, সেই আতঙ্কে আপনিও ভুগুন এবং আমাদের বাঙালিকে রক্ষা করুন। এবং প্রত্যেকটি আমার রাজ্যের যারা রাজনীতি করে বড় হয়েছেন, আমাদের নিয়ে যারা রাজনীতি করে যারা অনেক কিছু করেছেন, তারা এই বাঙালিদের যখন বাইরের রাজ্যে গিয়ে বাংলাদেশি শুনতে হচ্ছে, সপাটে চড় মারুন আইন ও সংবিধান মেনে। যে আপনারা শুনলে চোখে জল পড়বে যে দেখুন একটা ঘটনা, যে আমি একটা ছেলের ঘটনা আপনাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই ছেলেটি হচ্ছে দেবপ্রতিম হালদার, খুব ভালো করে দেখে নিন। ছেলেটি T20 pro লিগে অপূর্ব বোলিং করেছে, 3 ওভারে 18 রান দিয়ে 4 উইকেট পেয়েছে। দেখে নিন, আমি তারপর আরো একটা ছবি দেখে তারপর ছোট্ট করে বলে দিচ্ছি। যে আরেকটা ছবি আপনাদের দেখাই, সেই ছবিগুলো হচ্ছে, দেখুন একজন বাঙালি সায়েন্টিস্ট ঈশান, এই যে বাঙালি সায়েন্টিস্ট, ঠিক আছে, ঈশান মুখোপাধ্যায়, তিনি গোডেল প্রাইজ পেয়েছেন। আরেকজন হচ্ছে আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে সৌম্যরত্ন দেবনাথ, দেখতে পাচ্ছেন ভালো করে। আরেকজনের ছবিও আমি দেখিয়ে দিচ্ছি, তিনি চমৎকার, তিনি 24 বছর বয়সে বাঙালি লেফটেন্যান্ট কর্নেল শুভেন্দু মাইতি। তাহলে ভাবতে পারছেন এই তিনজন বাঙালি সঙ্গে আরেকজন খেলোয়াড় বাঙালি, বাঙালির ভবিষ্যৎ উজ্জ্বল। দুর্ভাগ্যের বিষয় কি জানেন, যেটা আমি দেখাতে চাইছি সেটা হচ্ছে এই তিনজন বা এই চারজন বাঙালি সহ আরো যে বাঙালি আছে, বিভিন্ন সংবাদপত্রে দেখা হয় তাদের কমেন্টে দেখেন, এই রাজীব জসওয়াল, মনোজ কুমার, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন, তারা রিপিটেডলি লিখে চলেছে তোরা বাংলাদেশ চলে যা। মানে বাঙালি মানেই বাংলাদেশ, দেবপ্রতিমও বাংলাদেশ চলে যাক, ঈশানও মানে যেহেতু বাঙালি, তাহলে পশ্চিমবঙ্গটা কাদের? পশ্চিমবঙ্গটা কি যেই কথাটা উড়ে মেরো শালপাতা খেয়ে নিল কলকাতা। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, পরবর্তীকালে উনি যখন কোশ্চেন করবে তখন আমি বলবো। আচ্ছা, এই লোকগুলোকে চিনতে পারছেন? এই লোকগুলোকে চিনতে পারছেন? এরা কিন্তু প্রত্যেকে পাকিস্তানি গুপ্তচর। আচ্ছা, এরা বাঙালি? এরা মুখের ভাষা বাংলা না। এরা, আমি একটু নামগুলো বললেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই অশোক যাদব, বিজয় যাদব, ভাগ্যচাঁদ, পূজারানী মালহোত্রা, আমি পরবর্তীকালে আরো বলবো। এরা কিন্তু প্রত্যেকে বাঙালি নয়, উত্তর ভারতীয়, যাদের মুখের ভাষা হিন্দি। তারা প্রত্যেকে গুপ্তচর, তারা প্রত্যেকে পাকিস্তানি গুপ্তচর। কদিন আগে অ্যারেস্ট হয়েছিল, আমরা জানি ভালো করে, বিশাল যাদব, মতিরাম জাট, তারপরে ভক্ত বিকাশ ঝা, গুড্ডু কুমার। আমার নামগুলো মুখস্থ আছে, আমি এরকম করে 50টা নাম বলতে পারি, আর নাম বাড়াচ্ছি না। তাহলে এই নামগুলো দেখেও কি মনে হয় না যে বাঙালি স্বাধীনতা এনেছিল যে বাঙালি, সে বাঙালিকে বাংলাদেশি বলাটা অত্যন্ত অসাংবিধানিক। কখনোই একটা রাজ্যের বাসিন্দাকে অন্য রাজ্যের বাসিন্দা অন্য একটি দেশের বাসিন্দা বলতে পারে না, এবং এটা চূড়ান্ত অসাংবিধানিক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী দুজনের কাছেই আমি করজোরে নিবেদন করছি, এটা বিহিত করুন, ব্যবস্থা করুন। এর মধ্যে কোনো রকম খেলা বা কম্প্রোমাইজ বা সেট আপ করতে চাইবেন না। আমি দুজনকেই বলছি, এটা বলার পর এটা বলতে বাধ্য হচ্ছি, কোনো বাইনারি পলিটিক্সে যাবেন না। প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি মোহাম্মদ সেলিম বাবুকেও বলছি, তার প্রতি অগাধ আস্থা আছে, আমি শতদলকেও বলছি, শতরূপকেও বলছি, দেবাংশুকেও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও বলছি, এমনকি bjp র আসন্ন যে সভাপতি হতেছেন আমরা শোনা যাচ্ছে শমীক বাবু বা দিলীপ বাবু, এমনকি শুভেন্দু বাবু, তাকেও বলছি আপনার চিত্ত বিকৃতি কমান। আপনার এই হঠাৎ হঠাৎ করে আপনার যখন দলের সাংসদরা বাঙালিকে বাংলাদেশি বলে দিচ্ছে, আশা করি আপনার বিলম্বিত বোধোদয় হোক এবং কোনোদিন না আপনাকেও বাংলাদেশি বলে দেয়, সেই আতঙ্কে আপনিও ভুগুন এবং আমাদের বাঙালিকে রক্ষা করুন। এবং প্রত্যেকটি আমার রাজ্যের যারা রাজনীতি করে বড় হয়েছেন, আমাদের নিয়ে যারা রাজনীতি করে যারা অনেক কিছু করেছেন, তারা এই বাঙালিদের যখন বাইরের রাজ্যে গিয়ে বাংলাদেশি শুনতে হচ্ছে, সপাটে চড় মারুন আইন ও সংবিধান মেনে। নমস্কার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.